নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি গত রবিবারে একটি ভিডিও করেছিলাম ssc রায়দানের বিষয়ে। তো সোমবার দিনই কিন্তু আমরা দেখতে পেলাম যে ssc-র যে 2016-র প্যানেল, সেখানে কিন্তু গ্রুপ সি, ডি, 9, 10 এবং 11, 12-এর সর্বমোট প্রায় 26,000-এর মতো চাকরি যে প্যানেল, সেই সম্পূর্ণ প্যানেল কিন্তু বাতিল করে নতুন করে সেখান থেকে নিয়োগ করার নির্দেশ দিয়েছে kolkatahighcourt। তো এই যে রায় দিল, সেই রায়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা বা সবচেয়ে বেশি অসুবিধা হলো কাদের, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টা যদি আমরা সামনে রাখি তাহলে দেখতে পাবো যে ssc যে রায় দিল, সেই রায়ে কিন্তু দেখতে পাবো যে আমরা যে প্রায় 26,000 যে চাকরি প্রার্থী, তাদের মধ্যে কিন্তু এখন যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে প্রায় 19,000 মতো যোগ্য প্রার্থী এবং যে বাকি 5,000 বা 5,000 প্লাস যে প্রার্থী রয়েছে তারা কিন্তু অযোগ্য। তো এর ফলে কি হলো না, যোগ্য এবং অযোগ্য মিলেমিশে একাকার হয়ে গেল। কে যোগ্য কে অযোগ্য সেটা কিন্তু কোর্ট এখনও ঠিক করতে পারেনি, যার কারণে কিন্তু এই প্যানেল কিন্তু বাতিলের নির্দেশ দিয়েছে। এবং আমরা তারপরে দেখতে পেলাম যে ssc-র যে চেয়ারম্যান তারা বলছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে এবং সেখানে কিন্তু তারা আবার অ্যাপিল করবে। তো যাই হোক, এই যে সমগ্র পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত প্রত্যক্ষভাবে এই যে রায়, সেই রায় কিন্তু সবচেয়ে বেশি প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যে যোগ্য প্রার্থী যারা এতদিন ধরে চাকরি করছিল তাদের চাকরিটা চলে গেল। প্রথমত ফিনান্সিয়াল দিক থেকে তারা একটা সমস্যায় পড়ে গেল। দুই নম্বর হচ্ছে তাদের মেন্টালি একটা প্রেশার পড়লো, তারা এতদিন ধরে কাজ করে এসেছিলো, শিক্ষকতা করছিল, তাদের যে ইনকাম সেটা একদমই বন্ধ হয়ে গেল। এই দিক থেকে তারা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হলো। এছাড়াও কিন্তু তারা সামাজিকভাবেও একটা অসম্মানের জায়গায় চলে গেল, কেননা তারা এতদিন ধরে যে সামাজিক মর্যাদা পাচ্ছিল, যে মাস্টারমশাই তারা পূজা মানে শিক্ষকতা করছে, তো সেই জায়গাটাই কোথাও না কোথাও তাদের একটা সামাজিক দিক থেকে একটা সম্মানহানি হলো, এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে চাকরি চলে গেল, যার ফলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে কিন্তু পড়ুয়ারা। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে এই মুহূর্তে প্রায় ssc সূত্র অনুসারে যে সেখানে কিন্তু প্রায় 25% কিন্তু কর্ম থেকে বিরতি হয়ে গেল। অর্থাৎ যা টিচার ছিল তার 25% কিন্তু এই 25,000 শিক্ষক, যার কারণে কিন্তু ssc-র এই মুহূর্তে 25% কিন্তু সিট খালি হয়ে গেল। ফলে স্কুলে যে পড়ুয়াগুলো এই সমস্ত স্যারের বা স্কুলের আন্ডারে পড়তো, সেখানে কিন্তু টিচার সংখ্যা কমে গেল। ফলে সেই যে ছাত্ররা, সেই ছাত্ররা কিন্তু আর পঠন পাঠনের সুযোগ থাকবে না যতদিন না পর্যন্ত নতুন করে এই প্যানেলে আবার নিয়োগ হচ্ছে। অর্থাৎ শিক্ষকের অভাবে কিন্তু একটা ছাত্র কিন্তু তার পঠন পাঠনে প্রচুর অসুবিধা হবে এবং স্কুলগুলো চালাতেও কিন্তু সমস্যায় পড়বে হেডমাস্টার মশাইরা। তো একটু আগে আমি একটি নিউজ দেখছিলাম, সেখানে কিন্তু দেখা যাচ্ছিল যে একই স্কুলে, যেটা সম্ভবত মুর্শিদাবাদ ফারাক্কায়, প্রায় 36 জন টিচারের চাকরি চলে গিয়েছে। ফলে সেই স্কুলটা একটা শিক্ষক শূন্য হয়ে গিয়েছে। ফলে কি হচ্ছে, সেই জায়গাটায় যে পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু সঠিক পঠন পাঠন পাবে না। অর্থাৎ সমগ্র শিক্ষা ব্যবস্থা একটা কিন্তু মানে ক্ষতির দিকে চলে গেল। মানে যারা এবছর উচ্চ মাধ্যমিক দিবে বা মাধ্যমিক দিবে তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেননা একটা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক যে প্রার্থী তার কিন্তু 6 মাস একটা বিশাল ব্যাপার। 6 মাসে তার সিলেবাস শেষ হয়ে যাবে, কিন্তু শিক্ষকের অভাবে কিন্তু স্কুলগুলো ঠিকমতো পঠন পাঠন করতে পারবে না। ফলত দেখা যাচ্ছে যে ছাত্ররা তারা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হবে। যদি এখনও স্কুল বন্ধ, ফলে সেটা বুঝতে পারছেন, যখন স্কুলটা খুলবে তখন কিন্তু বোঝা যাবে যে স্কুলে ছাত্র রয়েছে কিন্তু শিক্ষক নেই, যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখা যাচ্ছে যে যোগ্য প্রার্থী যারা ইন সার্ভিস ছিল তারা ক্ষতিগ্রস্ত হলো আর্থিক দিক থেকে, এবং তার মান সম্মান একটা সামাজিক ব্যাপার, সেই জায়গা থেকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং সর্বোপরি এই যে ছাত্ররা রয়েছে, ছাত্ররা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পড়াশোনা পঠন পাঠন কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল যে কি করে তারা এই সিলেবাসটা কমপ্লিট করবে। এবং যে সমস্ত হেডমাস্টার মশাইগুলো রয়েছে স্কুলে, তারাও কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে গেল।